আজকে আপনাদের সাথে আলোচনা করব ফার্স্ট মার্জিনাল অ্যাসেসমেন্ট 2026 ক্লাস নার্সারি সাবজেক্ট ইংরেজি নমুনা প্রশ্ন নিয়ে। যারা নার্সারি শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং কোচিং অথবা প্রাইভেট টিচার আছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুব ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নটির মাধ্যমে কিন্তু আপনারা প্রথম প্রান্তিক মূল্যায়নের যে প্রিপারেশনটি সেটি কিন্তু এই প্রশ্নটির মাধ্যমে নেওয়াতে পারবেন। নার্সারির অনেক স্টুডেন্ট আছে সবকিছুই জানে এবং বুঝে, তারা যা দৌড়াবেন তাই বলতে পারবে এবং লিখতে পারবে, কিন্তু পরীক্ষায় তারা প্রশ্নগুলো আনসার করতে পারে না। কারণ হচ্ছে তাদের প্রশ্ন সম্পর্কে ধারণা থাকে না যে প্রশ্নগুলো কিভাবে আনসার করতে হবে এবং কি ধরনের প্রশ্ন আসবে এবং কোন কোন জায়গাগুলো ভুল করতেছে সেগুলো কিন্তু আপনারা সংশোধন করে দিতে পারেন না। আপনারা যদি এই প্রশ্নগুলোর পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইল নিয়ে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে আপনারা বাসায় যদি এগুলো প্র্যাকটিস করান, তাহলে কিন্তু তাদের পরীক্ষায় প্রশ্নগুলো আনসার করা সহজ হবে। আপনারা যারা এই প্রশ্নগুলোর পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু নিতে পারবেন। আপনারা দুই সেট প্রশ্ন 150 টাকা খরচের মাধ্যমে নিতে পারবেন। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু নিতে পারবেন। এই প্রশ্নগুলোর পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিয়ে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে আপনারা বাসায় যদি আপনারা প্র্যাকটিস করান, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কোন কোন জায়গাগুলো ভুল করতেছে, সেই জায়গাগুলো কিন্তু আপনারা সহজে সংশোধন করে দিতে পারবেন। আপনারা পরীক্ষা দেওয়ার পর কি কোন কোন জায়গাগুলো ভুল করতেছে এবং কি জন্য নাম্বার কম পেল এগুলো কিন্তু আপনাদের ধারণা থাকে না। যদি এই প্রশ্নগুলোর মাধ্যমে বাসায় বারবার আপনারা এগুলো প্র্যাকটিস করেন, তাহলে কিন্তু আপনারা যে ভুলগুলো হচ্ছে সেগুলো কিন্তু সংশোধন করে দিতে পারবেন। আপনারা 150 টাকা খরচের মাধ্যমে দুই সেট প্রশ্ন পাবেন, মানে বাংলা দুইটি, ইংরেজি দুইটি, গণিত দুইটি, এভাবে 6টি প্রশ্ন পাবেন। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু নিতে পারবেন। এখানে দেখেন আমি প্রশ্নটি একটু শেয়ার করি। প্রথম প্রশ্নটি, যেটি আপনাদের প্রশ্নটি কীরকম ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। আপনারা যারা পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইল নেবেন তারা কিন্তু দুই সেট প্রশ্ন পাবেন। এখানে দেখেন write the capital letter A থেকে জেড পর্যন্ত এখানে লিখতে হবে, গড় দেওয়া আছে, এই গড়গুলোতে লিখতে হবে এ থেকে জেড পর্যন্ত। আপনারা এগুলো কাঠ পেন্সিল দ্বারা বারবার প্র্যাকটিস করাবেন, যত বেশি প্র্যাকটিস করাবেন ততই কিন্তু তাদের আনসারগুলো করা সহজ হবে, কারণ প্র্যাকটিসটি হচ্ছে সবচেয়ে বড় বিষয়। আপনারা যতই পড়ান, যদি প্র্যাকটিস না করান প্রশ্নের মাধ্যমে, তাহলে কিন্তু তারা প্রশ্নগুলো আনসার করতে পারবে না। এখানে দেখেন write the small letter A থেকে জেড পর্যন্ত, এ থেকে জেড পর্যন্ত লিখতে হবে স্মল লেটারগুলো, ছোট হাতের অক্ষরগুলো। এরপর দেখেন 3 নংয়ে আছে write small letter for the following capital letters. এখানে দেখেন ক্যাপিটাল লেটারগুলো দেওয়া রয়েছে, স্মল লেটারগুলো লিখতে হবে ফাঁকা স্থানে। ডান পাশে কিন্তু মার্কগুলো দেওয়া রয়েছে। এরপর দেখেন make words with the following letters for two, মানে প্রত্যেকটি বর্ণ দ্বারা দুটি করে ওয়ার্ড লিখতে হবে। যে কোনো ওয়ার্ড আপনারা প্র্যাকটিস করাবেন। এখানে যে কোনো ওয়ার্ড লিখলে কিন্তু হবে। এরপর দেখেন 5 নম্বরে রয়েছে write the meaning of the following words. এখানে যে ওয়ার্ডগুলো রয়েছে এই ওয়ার্ডগুলো শব্দের অর্থ লিখতে হবে। শব্দের অর্থ এখানে 10টি দেওয়া রয়েছে, 10টি অ্যান্সার করতে হবে। এরপর 6 নম্বরে রয়েছে রাইট নেক্সট লেটার। এখানে পরবর্তী যে লেটারগুলো রয়েছে বর্ণগুলো, সেই বর্ণগুলো লিখতে হবে। জেড এর পরে কি বর্ণ আছে, কে এর পরে কি বর্ণ আছে, এম এর পরে কি বর্ণ আছে, এই বর্ণগুলো লিখতে হবে। এরপর রয়েছে 7 নংয়ে match the letter with first letter of the words. এখানে যে বর্ণগুলো রয়েছে বর্ণগুলোর মাধ্যমে ফার্স্ট লেটারের সাথে কোন বর্ণটা মিল রয়েছে সেই বর্ণগুলো একটা এখানে করে দেওয়া হয়েছে, বাকিগুলো এভাবে দাগ টেনে দেখাতে হবে। এরপরে থাকবে ওরাল 25 মানে মৌখিক। এখানে দেওয়া আছে সে বলো the 7 days of the weeks, মানে 7 দিনের নাম বলতে হবে। এরপর রয়েছে say words with the following letters any 5। এখানে যে বর্ণগুলো রয়েছে এই বর্ণগুলোর মাধ্যমে 5টি ওয়ার্ড বলতে হবে। এরপর রয়েছে recite the rhyme pair cobbler cobbler, মানে এখানে যে কোনো একটি কবিতা বলতে হবে। Say the meaning of following words, এই ওয়ার্ডগুলোর শব্দের অর্থ লিখতে হবে। এরপর রয়েছে আনসার the following question. এখানে যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলো আনসার করতে হবে। How are you, what is your name, what class are you in, how old are you, what is the name of your school. এই ছিল যে ইংরেজি প্রশ্নটি, সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। ধারাবাহিকভাবে আপনাদের সাথে বাংলা গণিত প্রশ্নগুলো শেয়ার করব। সেই প্রশ্নগুলো এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে আপনারা পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টে আপনার মতামত জানাবেন এবং আপনাদের পরিচিত যারা আছে তাদেরকে এই ভিডিওগুলো শেয়ার করবেন, যাতে তারাও এই ভিডিওগুলো দেখে উপকৃত হয়। এবং যারা এই প্রশ্নগুলোর পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিতে চান, 2 সেট প্রশ্ন পাবেন, 150 টাকা খরচের মাধ্যমে নিতে পারবেন। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন। আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এই প্রশ্নগুলো পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিয়ে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে আপনারা বাসায় কিন্তু প্র্যাকটিস করাতে পারবেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।